Hello friends, welcome to my channel. আপনাদের আবার স্বাগতম আমার চ্যানেলটিতে। বন্ধুরা, আজকে আমি হিলি, দক্ষিণ দিনাজপুরে অবস্থিত ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, সেই বর্ডারটিকে একটু রিভিউ করার চেষ্টা করব, কি করে যায়, কিভাবে যায়। তো আজকে আমরা এখন বর্তমানে ধর্মতলায় আছি, এসপ্ল্যানেড। এখান থেকে বিভিন্ন সরকারি এবং বেসরকারি বাসের ভাড়া এবং সময় জেনে নিচ্ছি, কেননা সারাদিন এখান থেকে বাস পরিষেবা দেওয়া হয় না, সকালবেলা এবং রাত্রেবেলায় বাস পরিষেবা দেওয়া হয়। তো আমি একটি বেসরকারি বাস এর টিকিট কেটেছি বন্ধুরা। কলকাতা এসপ্ল্যানেড থেকে বালুরঘাট অবধি ভাড়া নিচ্ছে 400 টাকা, নন এসি। আমার টিকিট কাটা হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, রেস্ট নিয়ে আমি সন্ধেবেলা ফিরবো, তখন আপনাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, গন্তব্য Hili India Bangladesh international border. আমি বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি, কিছুক্ষণের মধ্যে বাস ছাড়বে। ঘড়ির সময় রাত 8টা। চাঁদনি চক, আমাদের কলকাতার বিখ্যাত চাঁদনি চক, ইলেকট্রনিক সামগ্রীর স্বর্গরাজ্য বলতে পারেন। চাঁদনি চক ছাড়িয়ে যাচ্ছি। প্রথম গন্তব্যই হচ্ছে আমাদের বারাসাত, তারপর ওখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর হয়ে বহরমপুর, মালদা, গাজল, বুনিয়াদপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এবং হিলি।
বন্ধুরা, হিলি অভিমুখে ছুটে চলেছি। বালুরঘাট থেকে হিলি বর্ডার অবধি 25 কিলোমিটার রাস্তা। এই 25 কিলোমিটার রাস্তা বা পাশে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য লরি বাংলাদেশ যাওয়ার জন্য অপেক্ষারত, পণ্যবাহী লরি। বন্ধুরা, একটা জিনিস বলে রাখি, সেটি হচ্ছে ট্রেন পরিষেবা আপাতত বন্ধ আছে শিয়ালদা কিংবা চিতপুর স্টেশন থেকে বালুরঘাটের জন্য। বন্ধুরা, আমরা চলে এসেছি হিলি বর্ডার। এখন আমি দাঁড়িয়ে আছি হিলি ইমিগ্রেশন অফিসের সামনে। দেখতে পাচ্ছেন আমার পেছনে হিলি ইমিগ্রেশন, ইন্ডিয়ান ইমিগ্রেশন বলতে পারেন। বাংলাদেশ যাওয়ার পথে প্রথমে পড়বে এই ইমিগ্রেশন অফিসটি। এখন বর্তমানে লোক পারাপার বন্ধ, শুধুমাত্র পণ্যবাহী লরি পারাপার হচ্ছে। সরকার, আমাদের গভর্নমেন্ট জানিয়ে দেবেন যে নেক্সট কবে থেকে লোক পারাপার করতে পারবেন বর্ডার দিয়ে, এপার ইন্ডিয়া থেকে ওপার বাংলাদেশ যেতে পারবেন বা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসতে পারবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেল লাইন, ওটি হচ্ছে বাংলাদেশ রেল লাইনের ওপরে লরি যাচ্ছে বাংলাদেশের দিকে অভিমুখে। এখানে আমাদের বিএসএফ জওয়ান বসে আছেন। এটি হচ্ছে আমাদের Indian customs check point. India থেকে বাংলাদেশ যাওয়ার সময় আপনাকে এটি হয়ে যেতে হবে। পাশে কিছুটা হাঁটার পর দক্ষিণ পাড়ায় অবস্থিত জায়গা থেকে বাংলাদেশ ট্রেনের একটি দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেল পরিষেবা, বাংলাদেশ রেল। আপনি ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে বাংলাদেশের গ্রাম এবং বাংলাদেশের পরিবেশ দেখতে পারবেন। রেল লাইনের ওপারটাই হচ্ছে বাংলাদেশ, আর এই সাদা গম্বুজ এটি হচ্ছে আমাদের ভারতের সীমানা। অবশেষে হিলি বাস স্টপে চলে এসেছি বন্ধুরা। আমাদের যাত্রা এখানেই শেষ। যদি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আর আগামীর ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।